আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুইটা আইপিএস রেখেছি, অর্থাৎ যাদের ফ্যামিলি ছোট, 3টি ফ্যান, 5টি লাইট, অনু রাউটার ইত্যাদি চালাবেন, তাদের জন্য রয়েছে লুমিনাসের ইকোয়াট নিউ 700 মডেলের একটি আইপিএস। আর যাদের ফ্যামিলি একটু বড়, 5টি ফ্যান, 5টি লাইট, সাথে অনু রাউটার চালাবেন, তাদের জন্য রয়েছে লুমিনাস ব্র্যান্ডের ইকোয়াট নিউ 1050 মডেলের আইপিএস। আজকে এই দুইটি আইপিএস সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিও শেষে দুইটি আইপিএস এর ধামাকা প্রাইস থাকবে। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এবং যারা এই মুহূর্তে ফেসবুক থেকে দেখছেন তারা এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, চলেন দুইটি আইপিএস আনবক্সিং করি এবং আনবক্সিং করে আপনাদেরকে দুইটি আইপিএস সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনাদের সুবিধার্থে দুইটা মেশিন আনবক্সিং করে নিয়েছি। দুইটা মেশিন আনবক্সিং করার পরে ভিতরে আমরা এরকম একটি ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল পেয়ে যাব। ওয়ারেন্টি কার্ডের সাথে একটি ফিউজ দেওয়া আছে, অর্থাৎ এই আইপিএসগুলোর মধ্যে বিল্ট ইন ফিউজ দেওয়া আছে। কখনো যদি ফিউজ কেটে যায় তার সুবিধার্থে এখান থেকে ফিউজটা জাস্ট আপনারা রিপ্লেস করে দিলে আপনার আইপিএস অন হয়ে যাবে। অবশ্যই প্রত্যেকটা আইপিএস এর সঙ্গে এরকম ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল আপনারা সংগ্রহ করে নেবেন। ভিউয়ার্স, দুইটা আইপিএস রেখেছি। যাদের ফ্যামিলি ছোট, অর্থাৎ 3টা ফ্যান চালাবেন, 5টা লাইট জ্বালাবেন, সাথে অনু রাউটার চালাবেন, তারা নেবেন লুমিনাসের ইকুয়াট নিউ 700 মডেলের আইপিএস। এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লুমিনাসের ইকুয়াট নিউ 700 মডেলের একটি আইপিএস। এটি 600 বিয়ার একটি আইপিএস। এই আইপিএসটিতে আপনারা 504 ওয়াট লোড দিতে পারবেন, অর্থাৎ সুন্দরভাবে আপনি 3টা ফ্যান, 5টা লাইট, অনু রাউটার চালাতে পারবেন। অনেকের মনে কোশ্চেন থাকে, যেহেতু এগুলো স্কোয়ার ওয়েভ আইপিএস, এগুলোতে কি আপনার অনু রাউটার রিস্টার্ট হবে কিনা? জি না, এটা হচ্ছে আপনার বিল্ট ইন ইউপিএস মোড রয়েছে। আপনারা চাইলে এই পাওয়ার বাটনটা জাস্ট 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে আপনার আইপিএসটি ইকো মোড থেকে ইউপিএস মোডে চলে যাবে, অর্থাৎ আপনার অনু রাউটার রিস্টার্ট হবে না। অর্থাৎ যারা ছোট ফ্যামিলির জন্য 3 ফ্যান 5 লাইট চালাবেন তারা আপনারা এই লুমিনাসের ইকোয়াট নিউ 700 মেশিনটা নিতে পারেন। এই লুমিনাসের ইকোয়াট নিউ 700 মেশিনের পরে যাদের একটু বাজেট বেশি এবং বড় ফ্যামিলি, অর্থাৎ 5টি ফ্যান 5টি লাইট জ্বালাতে চান, তারা নেবেন লুমিনাসের ইকোয়াট নিউ 1050 মডেলের আইপিএস। এটি 900 বিয়ার আইপিএস, 756 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। এটি দিয়ে আপনি সুন্দরভাবে 5টা ফ্যান 5টা লাইট চালাতে পারবেন। ভিউয়ার্স, এই দুইটি আইপিএসই 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এখন কোশ্চেন থাকতে পারে যে আপনারা কোন আইপিএসটির প্রাইস কত নিচ্ছেন। যারা ছোট ফ্যামিলির জন্য 3 ফ্যান 5 লাইটের জন্য লুমিনাসের ইকুয়াট নিউ 700 মডেলের আইপিএসটি নেবেন, তাদের জন্য শীতকালীন ধামাকা অফার হচ্ছে মাত্র 8500 টাকা। এবং যারা লুমিনাসের ইকুয়াট নিউ 1050 একটু বড় ফ্যামিলির জন্য 5 ফ্যান 5 লাইটের জন্য নেবেন, তাদের জন্য লুমিনাসের এই 1050 মডেলের আইপিএসটি হচ্ছে 10,500 টাকা, সাথে 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের আইপিএস অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড়, কমার্শিয়াল নন কমার্শিয়াল, যে কোনো ধরনের সোলার নন সোলার আইপিএস আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের আইপিএস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যারা আইপিএস সম্পর্কে জানার বোঝার জন্য আমাদেরকে কল দিয়ে থাকেন তারা অবশ্যই সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। বেশি প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আর যারা আমাদেরকে সরাসরি কল দেন অবশ্যই নামাজের সময় দেখে আমাদেরকে কল দেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।